হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতেছেন, আমি আমার ছাদের মধ্যে আমি কী কী গাছ লাগাইছি, সব কী কী সবজি লাগাইছি আমি সব দেখাচ্ছি, এবং কী কী ফল গাছ লাগাইছি সব দেখাচ্ছি। প্রথমে যেগুলো দেখছেন এগুলো হলো যে পুঁই শাক আর মরিচের চারা লাগাইছিলাম, আমি শখ করে এগুলো লাগাইছি। আর আজকে এখন আপনাদেরকে আমি দেখাবো যে ড্রাগনের চারা। কিন্তু আপনাদের জন্য একটা দুর্দান্ত খবর আছে এবং কি আপনাদের জন্য পুরস্কারও আছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাদের জন্য। এই যে দেখতেছেন এই ড্রাগনের চারাগুলো, এখান থেকে আমি তাদের জন্য আমি তাদেরকে চারা দেবো এখান থেকে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি ড্রাগনের চারাগুলো দেব। তারা যদি সাবস্ক্রাইব করে আমার থেকে ড্রাগনের চারা নিতে চান তাহলে কমেন্ট বক্সে এবং কি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি তাদেরকে ড্রাগনের চারা দেবো, আরও অন্যান্য চারাও দেবো। আমার কাছে আল্লাহর রহমতে সব চারাই আছে, ড্রাগন ফলের চারা আছে। আপনার এই যে ড্রাগন ফল ধরতেছে দেখতেছেন, এই যে ড্রাগন ফলের ফুল করছে, এই যে এটা বড় হয়েছে, এটা কিছুদিন বাদেই ফল হবে। আজ আমি আপনাদেরকে স্ট্যান্ড বানাইছি, কি সুন্দর করে স্ট্যান্ড বানাইছি দেখতেছেন আমার ড্রাগনের চারার জন্য। আর আপনারা যদি ড্রাগনের চারা পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর আমি মেলা দিন ধরে অনেক দিন ভিডিও দিই না, আপনাদের অনেকদিন চ্যানেলে আমি আমার চ্যানেলে আমি অনেকদিন ভিডিও দিচ্ছি না, দিই নাই। আমি এটার জন্য দুঃখিত। বন্যার জন্য, বন্যা কবলিত এলাকাতে আমি অনেক জায়গায় গেছি, ত্রাণ দিছি, তাই জন্য আমি বন্যায় ভিতরে ভিডিও দিতে পারি নাই। কারণ ভাই আমরা তো অন্যান্য সেলিব্রিটিদের মতন না, আমরা যেটা দিব এটা মানুষকে করে দেখাবো না ভাই, আমরা যেটা দিব এটা আমরা গোপনে দেবো, কাউকে দেখাবো না। কারণ ভাই এটা নিয়ম না, কাউকে দেখিয়ে কাউকে কিছু দেওয়া, এটা ভাই এটা ভালো না, বুঝছেন ভাই? আমাদেরকে আমাদের মা বাবা এরকমভাবে আমাদের গড়ে তুলে নেয়, বুঝছেন? আর আর আমরা যেটা দেখছি যে ড্রাগনের চারা যদি লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন।